আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। একটা সুখবর নিয়ে আসলাম আজকে। আলহামদুলিল্লাহ কাতার থেকে পোল্যান্ডের একটা ভিসা পাইলাম গত রবিবারে। তো ভিসাটা কিভাবে পাইলাম, কি কি ডকুমেন্ট সাবমিট করলাম, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিও থাকবে। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। আশা করি যারা মধ্যপ্রাচ্য থেকে পোল্যান্ডে বা ইউরোপে আসতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। কাতার থেকে কি কি ডকুমেন্ট দিয়ে ভিসাটা পাইছি ওই বিষয়ে আজকে আলোচনা করব। এর পরবর্তী ভিডিওতে আমি ধাপে ধাপে ডকুমেন্টগুলো কীভাবে তৈরি করবেন বা কীভাবে কি করবেন বিস্তারিত নিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা কমেন্ট এসে করবেন কোন বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন, ওই বিষয় ওই বিষয়ে আমি ভিডিও করার অথবা রিপ্লাই করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যার ভিসা পাইছি কাতার থেকে উনি হচ্ছে অনেক আমার কাছের একজন মানুষ আসলে। তো ওনার পারমিট আসতে সময় লাগছিল প্রায় চার মাস মতো। এরপর অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করা হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট আসতে সময় লাগছে প্রায় সাড়ে তিন মাস মতো। তো কাতার থেকে ইদানিং অনেক দেরি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট আসতে, সেক্ষেত্রে এই ডেট এটা একটু তাড়াতাড়ি পাইলাম আলহামদুলিল্লাহ। তো ডেটটা পাওয়ার পরে এপ্রিল মাসের সাত তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। তো সমস্ত ফাইল রেডি করে ভিসার জন্য গেছে এবং ফাইল জমা করে ছোট্ট একটা ইন্টারভিউ হয়েছিল। তেমন কিছু জিজ্ঞাসা করে নাই, শুধু জিজ্ঞাসা করা হয়েছিল ওনাকে কাতারে উনি কবে আসছেন এবং এখন কি কাজ করতেছেন, কোন কোম্পানিতে আছেন এবং পোল্যান্ডে কেন যেতে চাই, এই কয়েকটা বিষয়ে প্রশ্ন করা হয়েছিল অনলি। আমি আগের আমার ভিডিওতে বলছিলাম অনেকবার, বেশি একটা প্রশ্ন একদম করে না, কিন্তু কয়েকটা প্রশ্ন করে, এগুলা যেন ঠিকমতো উত্তর দিবেন। এগুলো ঠিকমতো উত্তর দেওয়ার যদি দিতে পারেন তাহলে ভিসা হওয়ার চান্স একটু বেশি বেড়ে যায়। তারপরে বিষয়টা হচ্ছে ডকুমেন্টের উপর, আপনার ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে ভিসাটা অবশ্যই হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কি কি ডকুমেন্ট দিয়ে ওই ভিসাটা পাওয়া হয়েছে। তো আমি ডকুমেন্টগুলোর নাম বলার সাথে সাথে আমি স্ক্রিনে ডকুমেন্টগুলো দেখানোর চেষ্টা করব। যদি কোনো একটা যদি মিসিং থাকে তাহলে দেখাতে পারবো না হয়তো। ভিসাটা পাওয়ার জন্য টোটাল উনিশটা ডকুমেন্ট দেওয়া হয়েছিল কাতার এম্বাসিতে। প্রথম যে ডকুমেন্টটা সেটা হচ্ছে সবাই জানি আমরা ভিসা অ্যাপ্লিকেশন ই কনসুলার সিস্টেমে, ওইটা তো দিতে হবে, প্রথমত ওইটা থাকে। এর সেকেন্ডলি হচ্ছে ওয়ার্ক পারমিট, এটা তো মাস্ট বি দিতে হয়, এটা তো সবাই জানি। এরপরটা হচ্ছে আপনার এগ্রিমেন্ট লেটার, যেটা কোম্পানি এখান থেকে পোল্যান্ডের কোম্পানি পাঠায় ওয়ার্ক পারমিটের সাথে, ওটাও খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট। পরেরটা হচ্ছে নাম্বার ফোর অ্যাকোমোডেশন লেটার, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ডকুমেন্ট। অ্যাকোমোডেশন লেটার যদি দেন কোম্পানির কোন জায়গায় আপনি কাজ করবেন, কোন জায়গায় আপনি থাকবেন, এটা একটা ডিটেলস আর কি, এটা এম্বাসি খুব গুরুত্ব সহকারে দেখে। নাম্বার ফাইভ যেটা হচ্ছে ডিক্লারেশন লেটার। এই লেটারটার ব্যাপারে আমি আগেও বলছিলাম, এই লেটারটা ইম্পর্ট্যান্ট, কারণ এই লেটারে একটা জিনিস উল্লেখ করা আছে যে এই এমপ্লয়িটা আমাদের দরকার, আমরা ওনার জন্য অপেক্ষা করতেছি, ওনাকে ভিসাটা দেওয়ার রিকোয়েস্ট করা হলো। তো এটা খুব সুন্দর একটা ডকুমেন্ট।
নাম্বার সিক্স যেটা আছে কোম্পানির ট্যাক্স পেপার, এটাও লাগে। কোম্পানির ট্যাক্স পেপার যদিও উনি এম্বাসিতে সাবমিট করার পরে এম্বাসি ফেরত দিছিল, দেখে ফেরত দিছিল, যাই হোক ওটাও দিতে হবে। নাম্বার সেভেন যে ডকুমেন্টটা দিয়েছিল এক্সপেরিয়েন্স সার্টিফিকেট। এবার বলি এক্সপেরিয়েন্স সার্টিফিকেট আপনারা অনেকে কপি করে বানান বা ভাই একটা ছবি পাঠান এভাবে আমি বানাই, এভাবে অনেকে বলেন। আসলে ভাই এভাবে হয় না। এক্সপেরিয়েন্স সার্টিফিকেট হচ্ছে আপনি কি কাজ করতেছেন বা কি কাজ আপনি পোল্যান্ডে আসবেন, ওই কাজ অনুযায়ী একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনি আপনার কোম্পানি যে কোম্পানিতে কাজ করতেছেন ওই কোম্পানির প্যাডের উপর লিখবেন। এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা উনি আমার যে মানুষটা ভিসা পাইছে উনি ওনার কোম্পানি থেকে নিয়েছিল, কোনো কাউকে থেকে কপি করে নাই, কাউকে থেকে দেখে দেখে লিখে নাই, ঠিক আছে? আপনারা এটা চেষ্টা করবেন। এরপরের যে ডকুমেন্টটা হচ্ছে number eight, six month bank statement. Bank statement নিয়ে আমি অনেকবার কথা বলছি আমার ভিডিওতে, আজকে আবারও বলবো ব্যাংক স্টেটমেন্ট ঠিক করেন। ব্যাংক স্টেটমেন্ট যদি ঠিক না থাকে ভিসা রিজেক্ট হয়ে যাবে ভাই। হ্যাঁ, নাম্বার তিন অথবা নাম্বার চার কারণ দেখিয়ে ভিসা রিজেক্ট হয়ে যাবে। ব্যাংক স্টেটমেন্টটা আমি এভাবে রেডি করছিলাম ওনার যখন থেকে ওনার এটা ছিল ওনার কোম্পানির স্যালারি অ্যাকাউন্ট। তো কাতারে আমরা সবাই জানি ব্যাংক অ্যাকাউন্ট খোলা খুব কঠিন, তারপরও চেষ্টা করবেন নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলতে, অথবা আপনার কোম্পানি আপনার নামে অ্যাকাউন্ট খোলা আছে ওই ওই অ্যাকাউন্টটা থেকে আপনি একটা স্টেটমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। তো আমি ওনাকে বলেছিলাম, আগের থেকে বলে রাখছিলাম যে কোম্পানি থেকে যে স্যালারিটা আসে ওই স্যালারিটা যেন না তুলতে ওইখানে রাখে রেখে দিতে বলছিলাম। Only seven thousand only seven thousand Riyal শুধু দেখাইছিলাম স্টেটমেন্ট। বর্তমানে অনেকে দশ পনেরো হাজার রিয়াল দেখাই রিজেক্ট হচ্ছে। কেন? এগুলো হচ্ছে মেনটেন করতেছে না, টাকাগুলো একবার ভরতেছে, অনেক টাকা লেনদেন করতেছে, তো এইসব বিষয়ে রিজেক্ট হয়ে যায়। বন যদি বেশি দেখান তাও রিজেক্ট হয়ে যায় ব্যাংক স্টেটমেন্ট। তো যার কারণে আপনি সাত থেকে আট হাজার রিয়াল দেখাইলেও হবে, শুধুমাত্র স্টেটমেন্টটা সুন্দরভাবে থাকতে হবে যে আপনার স্যালারিটা প্রতি মাসে মাসে আসছে, আপনার স্যালারি সার্টিফিকেট যেটা দিয়েছেন ওটার সাথে মিল আছে, তাহলে হয়ে যাবে। তো এটা গেল নাম্বার এইট গেল। নাম্বার নাইন হচ্ছে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট। এমপ্লয়মেন্ট সার্টিফিকেট হচ্ছে আপনি আপনার কোম্পানিতে যে কোম্পানিতে এখন বর্তমানে কাজ করতেছেন কাতারে অথবা সৌদিতে অথবা কুয়েতে, ওই কোম্পানি থেকে আপনাকে একটা এমপ্লয়মেন্ট সার্টিফিকেট দেওয়া হলো যে এই মানুষটা আমাদের কাছে এত সাল থেকে এত সাল পর্যন্ত আছে, কাজ করতেছে। হুম, এটা একটা এমপ্লয়মেন্ট সার্টিফিকেট কয়েকটা লাইনের, এটাও উনি ওনার কোম্পানি থেকে নিয়েছিল। আমি বলেছিলাম এবার এভাবে নেন, উনি নিয়েছিল। তো এরপরের ডকুমেন্টটা হচ্ছে number ten, no objection certificate. এই তিনটা চারটা ডকুমেন্ট উনি ওনার কোম্পানি থেকে নিয়েছিল, কাউকে থেকে কপি করে নাই। আমি জাস্ট ওনাকে দিক নির্দেশনা দিছি কীভাবে নিব, তো উনি ওনার কোম্পানি থেকে ম্যানেজ করছে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের কোম্পানি থেকে দিবে, কাউকে কপি করে বা ডুপ্লিকেট করে বানাই দিলে ওই ডকুমেন্টগুলো ভ্যালু থাকে না ভাই। কারণ আপনি কার কাছে দিতেছেন? এম্বাসিতে দিতেছেন। এম্বাসি কোথায়? এম্বাসির যারা এম্বাসিতে যারা বসে আছে তারা ভাই তেমন আমাদের মতো বোকা টোকা মানুষ না, ওনারা বুঝতে পারে ওইসব বিষয়।
তো নাম্বার ইলেভেন, এটা হচ্ছে ইন্স্যুরেন্স, খুব ইম্পর্ট্যান্ট ইন্স্যুরেন্স দেওয়া হয়েছিল। কাতারের যারা কাতার আছেন তারা চিনবেন কিউআইসি, কাতার ইন্স্যুরেন্স কোম্পানি, খুব ভালো একটা কোম্পানি। এখান থেকে ইন্স্যুরেন্স আপনারা নিঃসন্দেহে করতে পারবেন। চারশো থেকে সাড়ে চারশো রিয়াল মতো লাগে। হুম, এখান থেকে একটা ইন্স্যুরেন্স করে নেবেন, এক বছরের একটি ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স। তো নাম্বার বারো, যে স্যালারি সার্টিফিকেট দেওয়া হয়েছিল। নাম্বার বারো বলছিলাম না, তিন চারটা সার্টিফিকেট কোম্পানি থেকে দেওয়া হয়েছিল। এই নাম্বার বারো, এটা হচ্ছে কোম্পানির থেকে একটা স্যালারি সার্টিফিকেট দেওয়া হয়েছিল। এই মানুষটা আমাদের কাছে এত টাকা বেতন পায় মাসে, এত টাকা অ্যাকোমোডেশনের জন্য, এত টাকা ট্রান্সপোর্টের জন্য, সব কিছু মিলিয়ে এত টাকা বেতন পাই। আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো, লেটারগুলো আপনারা দেখে নেবেন। তো আচ্ছা, এখানে ছোটো একটা কথা বলি, কাতার থেকে যে যেমন কোম্পানি থেকে যে ডকুমেন্টগুলো দিচ্ছে, কোম্পানি থেকে ইন্স্যুরেন্স সরি কোম্পানি থেকে salary certificate, N O C no objection certificate, employment certificate, তারপর আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, চারটা ডকুমেন্ট ওনার উনি ওনার কোম্পানি থেকে নিছে। ওই ওই ডকুমেন্টগুলো কোনো ধরনের অ্যাটেস্টেডের দরকার নাই, শুধুমাত্র কোম্পানির প্যাটের উপর লেখাগুলো লেখা ছিল এবং কোম্পানির যে এইচআর ম্যানেজার আছে ওনার সাইন ছিল এবং একটা কোম্পানির সিল স্টাম্প ছিল। তো এইভাবে অনলি কাতার থেকে অনলি এতটুকুতে এনাফ, আর কোনো অ্যাটেস্টেডের প্রয়োজন নাই। কিন্তু সৌদি থেকে হইলে এই ডকুমেন্টগুলো অবশ্যই চেম্বার অফ কমার্স থেকে অথবা মোফা থেকে সত্যায়িত করা থাকতে হবে। কুয়েত থেকে কোনো অ্যাটেস্টেডের প্রয়োজন নাই এবং আপনার আবুধাবি থেকে কোনো অ্যাটেস্টেডের প্রয়োজন নাই, কোনো সত্যায়িত প্রয়োজন নাই, শুধুমাত্র সৌদি থেকে। এই জিনিসটা মনে রাখবেন আপনারা। আচ্ছা, এরপরের নাম্বার বারো তো গেল। নাম্বার তেরো হচ্ছে পাসপোর্ট ডাটাবেস। আমাদের যে পাসপোর্ট আছে, পাসপোর্টের মিনিমাম এক বছরের উপরে মেয়াদ থাকতে হবে। আপনাকে এক বছরের ভিসা দিবে, তো এক বছরের উপরে মেয়াদ থাকতে হবে আপনার পাসপোর্টের। তারপরে আপনার পাসপোর্টের দুইটা কমপক্ষে দুইটা ব্ল্যাঙ্ক পেজ থাকতে হবে, খালি পাতা থাকতে হবে। এরপরের বিষয়টা হচ্ছে পাসপোর্টের যে ডাটাবেস আছে, আমাদের ডাটাবেসের একটা কালার ফটোকপি নেবেন। অনেকে সাদা কালো নেই, কিন্তু কাটার কালার ফটোকপি নিলে কি হয়, খুব সুন্দর করে সব কিছু দেখা যায়। যে পাসপোর্টের যে ডাটাবেস আছে ওটার একটা কালার ফটোকপি নেবেন জাস্ট, আর কিছু করতে হবে না। এরপরের বিষয়টা হচ্ছে কাতার আইডি। আপনারা যারা কাতার আছেন, আপনাদের কাতারের আপনাদের আইডির যেন মিনিমাম তিন মাস মেয়াদ থাকে, তিন মাসের উপরে মেয়াদ থাকে, তিন মাসের কম মেয়াদ থাকলে সমস্যা হতে পারে। হ্যাঁ, তো ওনার তেরো নম্বর ডকুমেন্ট হিসেবে সরি চোদ্দো নম্বর ডকুমেন্ট হিসেবে কাতার আইডি দেওয়া হয়েছিল। আপনারা যারা সৌদিতে আছেন সৌদির ইকামা, যারা কুয়েতে আছেন কুয়েতের আইডি, এভাবে আপনাদের রেসিডেন্ট কার্ডটা কপি দিবেন, তাও কালার কালার কপি করবেন, সাদা কালো করিয়েন না, সাদা কালো দেখ অনেকগুলো লেখা হয়তো বুঝতে না, দেখা যায় না। এরপরে নাম্বার ফিফটিনে যে ডকুমেন্টটি দেওয়া হয়েছিল, একটা একটা ছবি, একটা ছবি দেওয়া হয়েছিল যে ছবিটা আপনার ভিসাতে আসবে। ছবিটা অবশ্যই খুব ক্লিয়ারভাবে তুলতে হবে, ল্যাব প্রিন্টেড ছবি হতে হবে, খুব উন্নত মানের ছবি হতে হবে। এক কপি ছবি নিবে, আপনি দুই তিন কপি নিতে পারেন। এরপরে যে ডকুমেন্টটি ষোলো নম্বরে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। কাতার থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অনলাইন মাধ্যমে আবেদন করলেও খুব সহজে চলে আসে। হ্যাঁ, এটা তেমন একটা জটিল কিছু না। আমি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সৌদি থেকে কীভাবে নিতে হয় ওটাও ভিডিও দিছিলাম। আপনারা চাইলে যে কোনো দেশে আসেন এখান থেকে সার্টিফিকেটটা জোগাড় করতে পারেন। ওটা সৌদি থেকে নিলে ওটা অ্যাটেস্টেড করতে হয় এবং কাতার থেকে নিলে ওটা অ্যাটেস্টেড করতে হয়, না করলেও সমস্যা নাই, কিন্তু করে নিলে ভালো। হ্যাঁ, কিন্তু উনি এটা দেওয়ার পরে এম্বাসি ওটা দেখছে, দেখে উনি ওনাকে আবার রিটার্ন করছিল, রিটার্ন করা হয়েছিল। এরপরে সতেরো নম্বর একটা সাপোর্টিং ডকুমেন্ট আমি দিয়েছিলাম বানিয়ে, ওটা হচ্ছে কাভার লেটার। তো কারো যদি কাভার লেটার বানাতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি হেল্প করতে পারবো এই বিষয়ে। কাভার লেটারটা খুব সুন্দরভাবে দিতে হবে, কাভার লেটারে সব কিছু উল্লেখ থাকতে হবে, কী কী আপনি করতেছেন, কী কী দিতেছেন ওইখানে। এরপরে আঠারো নম্বর হচ্ছে ফ্লাইট রিজার্ভেশন। ফ্লাইট রিজার্ভেশন নিয়ে অনেকে কনফিউজ, ফ্লাইট রিজার্ভেশন কীভাবে দিবেন, ওয়ান ওয়ে দিবেন নাকি টু ওয়ে দিবেন? আপনাকে এক বছরের ভিসা দেওয়া হবে, আপনি এক বছরের ভিসার জন্য আবেদন করছেন। হ্যাঁ, এখন এক বছরের উপরে তো আপনার ইয়া হয় না, এক বছরের ভিতর তো এক বছর তো তেমন ফ্লাইট যাওয়া আসা রিটার্ন টিকিট পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনি শুধুমাত্র আসার টিকিটটা দিবেন, মানে যাওয়া আসা দিতে হবে না, শুধুমাত্র কাতার আছেন, কাতার থেকে আপনার কাতার হামদান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে পোল্যান্ডের ওয়ারসোতে একটা ফ্লাইট রিজার্ভেশন দিবেন। কাতার এয়ারওয়েজ, ইমিরেটস এয়ারলাইন্স, যে কোনো একটা এয়ারলাইন্সের একটা ফ্লাইট রিজার্ভেশন দিবেন। মনে রাখবেন এটা শুধুমাত্র রিজার্ভেশন, এটা হান্ড্রেড পার্সেন্ট বুকিং না। হুম, তো ওয়ান ওয়ে টিকিট দিলেও হয়ে যাবে। এরপরের উনিশ নম্বর যে ডকুমেন্টটা হচ্ছে ইউরোপাস সিবি। ইউরোপাস সিবি ওনাকে আমি বানিয়ে দিয়েছিলাম, উনি ওই সিবিটা সাবমিট করছে, ওনাকে এটা ফেরত দেয় নাই। অনেকে বলছে সিবি ফেরত দেয়, ফেরত দেয় নাই, উনি ওটা রাখছে। তো সিবিতে কী করবেন, সিবি বানানোর সময় খেয়াল রাখবেন আপনার প্রফেশনের সাথে যেন মিল থাকে কিছু কিছু এক্সপেরিয়েন্স। হ্যাঁ, যখন যেমন আপনি বর্তমানে কী কাজ করতেছেন ওটা উল্লেখ থাকতে হবে, কোন কোম্পানিতে কাজ করতেছেন ওই কোম্পানির নামটা উল্লেখ থাকতে হবে। এরপর আপনার কাছে কোনো একটা এক্সপিরিয়েন্স আছে, যে কাজে আপনি পোল্যান্ড আসতেছেন ওই কাজের আপনার এক্সপিরিয়েন্স আছে, এই বিষয়টা আপনি সিবিতে উল্লেখ করবেন যেন ওনারা দেখে এটা ইমপ্রেস হয়। তো দেখেন ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তারপরেও আমি কিছু করার নাই, আমি আপনাদেরকে সব কিছু সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি সবসময়। তো আলহামদুলিল্লাহ এই উনিশটা ডকুমেন্ট দিয়ে ভিসাটা পাইলাম গত রবিবারে। আপনারাও ভিসা পাবেন ইনশাল্লাহ, ভরসা রাখেন। আর যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, অপেক্ষা করা ছাড়া কোনো ইয়া নাই, অপেক্ষা করতে থাকেন, দোয়া করেন যেন তাড়াতাড়ি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট চলে আসে। অনেকে আমার সাথে যোগাযোগ করছেন ভাই অ্যাপয়েন্টমেন্ট আসতেছে না। তো ভিসা পাওয়ার ক্ষেত্রে কাতার থেকে এবং কুয়েত থেকে একটু এগিয়ে, সৌদিও মোটামুটি ভিসা হচ্ছে, কিন্তু বেশিরভাগ রিজেক্ট হচ্ছে। বেশিরভাগ রিজেক্ট কেন হচ্ছে? এগুলো হচ্ছে আমাদের দোষের কারণে। ভাই এম্বাসিকে আমরা দোষ দিতেছি, অনেকে বলতেছে ভাই ভিসা হয় না, ওরা রিজেক্ট করে, দশ নাম্বার কারণ দেখায়। কারণগুলো কেন দেখায় ভাই? আমাদের ডকুমেন্টসের কারণে। আর আমরা বলতেছি আমাদের ডকুমেন্ট হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কিন্তু আমাদের থেকে তো এম্বাসি বেশি বুঝে, হুম আমরা তাদের থেকে বেশি বুঝি না। যে কোনো না কোনো কিছু ওনারা পাইছে ডকুমেন্টের মধ্যে বা ওনাদের বিশ্বাসের মধ্যে আমরা দিতে পারি না যে না, আমরা পোল্যান্ডে থাকবো, আমরা পোল্যান্ড থেকে ভাগে যাব না, অথবা আমরা পোল্যান্ডে এসে আমাদের কন্ট্রাক্ট শেষ হলে আমরা পোল্যান্ড থেকে চলে যাব। এই বিষয়গুলো ওনাদেরকে মানে ইয়া করতে হয়, ডকুমেন্টের মাধ্যমে ওনাদেরকে বিশ্বাস করাতে হয়, তারপরে আপনাকে ভিসা দিবে, অবশ্যই ভিসা দিবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে আমি এই ডকুমেন্টগুলোর বিষয় নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতেও অন্য কোনো বিষয় নিয়ে আপনারা জানতে চাইবে চাইলে আমি ওই বিষয়ে ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বলছি, কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবার লাস্টে যে রিকোয়েস্ট আমি করি ওটা হচ্ছে, আমার বাড়ির ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট ও শেয়ার বা একটা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করতে আমাদের আপনাদের কোনো টাকা পয়সারও খরচ হয় না, কোনো সমস্যা হয় না, জাস্ট একটা সাবস্ক্রাইবে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কি আমি খুশি। আমি ভিডিও মেক করি প্রথমত আপনাদের কিছুটা সাহায্য হওয়ার জন্য, হেল্প হওয়ার জন্য, আপনারা সহজভাবে যেন বিষয়গুলো বুঝতে পারেন এবং ইউরোপের জন্য আবেদন করে সহজভাবে ইউরোপে আসতে পারেন, এতটুকু। তো সবাই একটু সাপোর্ট করলে আমি খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।